ওয়ালাইকুম। যে গরম পড়ছে, গরমের জন্য খুবই অস্থিরতা বিরাজ করতেছি। সবাই এই গরমে, হ্যাঁ, কষ্টতে আছে। আজকে জুম্মাবার, পবিত্র জুম্মাবার। সবাইকে বলবো, হ্যাঁ, নামাজে যাইবেন, নামাজে গিয়ে আল্লাহর দরবারে হাত উঠাইবেন, যেন আল্লাহ শান্তি বর্ষিত করে, এই গরম থেকে আমাদেরকে রক্ষা করে। হ্যাঁ, এই গরমে আপনি সাবধানে থাকবেন, ওরস্যালাইন খাইবেন। এই গরমে অনেকের, হ্যাঁ, সমস্যা হতে পারে, কারণ গরমটা অতিরিক্ত বেশি, তাই খুব সাবধানে থাকবেন, ওরস্যালাইন খাইবেন আর শরীরের যত্ন নেবেন। গরম থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে, হ্যাঁ, ফরিয়াদ করবেন। এক আল্লাহ বাঁচানোর মালিক, আর কেউ বাঁচানোর মালিক না। কারণ তিনি আসমান সৃষ্টি করেছে, জমিন সৃষ্টি করেছে, 2500 মাখলুক সৃষ্টি করেছে, আদম সন্তান পৃথিবীতে পাঠাইছে, রিজিক দিছে, অসুস্থতা দিছে, সুস্থতা দিছে, সবকিছু আল্লাহর হাতে। তাই আল্লাহর কাছে একমাত্র হাত তুলবেন। আল্লাহ ছাড়া আপনাকে বাঁচানোর মালিক কেউ নেই। আপনি আমি সবাই বাঁচার মালিক।